শুভ সকাল বন্ধুরা, আমি দেবযানী, আমার মিনি ব্লগে তোমাদের সকলের স্বাগত। সকালবেলা উঠেই দেখলাম রোদ, অথচ আবার দেখলাম বৃষ্টি হয়ে সারাটা আকাশ মেঘলা হয়ে এসেছে। এদিকে আমার ভাতও হয়ে গেছে, আর সকালবেলার টিফিনে আমি আজকে রুটি আর আলু ভাজা করবো বলে আলুটাও ভেজে নিলাম। আরেকদিকে চাও করে নিলাম, এদিকে রুটির লেচিগুলোও কেটে নিলাম। তাহলে চা হয়ে যাও, সবাইকে চাটা আগে খেতে দিয়ে দিলাম। বাবাকেও দিয়ে দিলাম চা আর বিস্কিট। আর এদিকে সকলের জন্য আলু ভেজেছিলাম, আর এদিকে গরম গরম ফুলকো ফুলকো রুটি। এরকম কিন্তু রুটি আর আলু ভাজা সকালবেলা খেতে ভালোই লাগে, আর এরকম গরম গরম ফোলা ফোলা রুটি তো আরোই ভালো লাগে। এদিকে সকালবেলা সবাইকে দিয়ে দিলাম রুটি আলু ভাজা। মামায়ের জন্য দুটো ছোট্ট ছোট্ট রুটি করেছিলাম, আরও সাথে ভেজেছিলাম সকালবেলা বেগুন ভাজা, তাই সবাইকে এক পিস করে বেগুন ভাজাও দিয়ে দিলাম। এদিকে দুটো পার্শে মাছ ভালো করে নুন হলুদ তেল দিয়ে আমি মেখে কড়া করে ভেজে নিয়ে এটা শুধুমাত্র কালো জিরে টমেটো আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হালকা পাতলা ঝোল করবো বলে, তাই জন্য এর মধ্যে কোনো মশলা আমি ব্যবহার করিনি। মাঝে মাঝে এরকম হালকা পাতলা ঝোল খেতে ভালোই লাগে, সবসময় পেঁয়াজ আর রসুন ছাড়া। দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। এরপর চলে আসলাম আমি অফিসে। বৃষ্টি পড়ছিল হালকা হালকা, ওয়েদারটাও মেঘলা। এরপর এসে দুটো কাস্টমার আসলো, একজন ভিভোর এই Y39 আর একজন ভিভোর V58 purchase করলো। এরপর দুপুরে খাওয়া দাওয়ার আগেই এই যে এই বোন দুপুরবেলা চলে যায়, তারপর ও আবার সন্ধ্যেবেলা আসলো, তারপর আমরা এরকম একটুখানি মজা আনন্দ করে নিলাম। তারপর সবাই এই যে বসে আছে, তারপর আমি আর ও এই যে প্রত্যেকদিনই এরকম করি। যাই হোক, তারপরে আরেকটা কাস্টমার আসলো, সে হচ্ছে এই ও Realme C73 মডেলটা পারচেস করলো। তারপরে এই দিদি দাদারা এসে ভিভোর একটা Y29 আর একটা Y400 purchase করলো। এরপর এই যে রাত হয়ে গেছে 10টা বাজে, এদিকে রাস্তা কিন্তু প্রায় সব দোকানই বন্ধ হয়ে গেছে আর রাস্তাঘাটও ফাঁকা। এরপর আমিও চলে আসলাম, আমার হাজব্যান্ড আসলো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে।